ডিয়ার স্টুডেন্টস, আজকে আমি nouns নিয়ে আলোচনা করব, পাঁচ প্রকার noun. এই পাঁচ প্রকার noun আমরা প্রত্যেকটিকে বর্ণনা আকারে প্রকাশ করব। তো দেখো, noun পাঁচ প্রকার। কী কী পাঁচ প্রকার? এক নম্বর হচ্ছে প্রপার noun, দ্বিতীয় নম্বর কি রয়েছে আমাদের কমন noun, এরপর রয়েছে তিন নম্বর কালেকটিভ noun, এরপরে রয়েছে চার নম্বর আমাদের মেটেরিয়াল noun, এবং পাঁচ নম্বর যেটা রয়েছে সেটি হলো আমাদের অ্যাবস্ট্রাক্ট noun. তাহলে noun এই পাঁচ প্রকার। এবার আমরা প্রপার noun কাকে বলে আমরা জানবো। তো প্রপার noun কাকে বলে দেখো, যে noun দ্বারা কোনো ব্যক্তি, স্থান এবং নির্দিষ্ট কোনো কিছু নাম বোঝায় তাকেই আমরা প্রপার noun বলবো। তাহলে যখন আমরা নির্দিষ্ট করে কোনো কিছু নাম বোঝাবো তাকেই আমরা কি বলবো? Proper noun. সেটা ব্যক্তির নাম হতে পারে বা বস্তুর নাম হতে পারে বা স্থানের নাম হতে পারে। যেমন দেখো, কালিদাস একজন ব্যক্তির নাম, পুনে একটি জায়গার নাম, সান মানে সূর্য, গঙ্গা একটি নদীর নাম, মহাভারত মানে কি একটি আমাদের ধর্মগ্রন্থের নাম, আর কি রয়েছে টাইটানিক, টাইটানিক মানে কি একটি জাহাজের নাম। তাহলে এই আমরা এগুলোকে আমরা নির্দিষ্ট করে নাম বোঝাচ্ছি, এই জন্যই আমরা কি বলবো একে প্রপার noun. এবার দেখো, এবার আমরা একটা উদাহরণ দিয়েছি, Shakespeare was a great poet. তো দেখো এখানে শেক্সপিয়ার একজন ব্যক্তির নাম। তাহলে দেখো একজন মহান একজন কবির নাম। তাহলে একে শেক্সপিয়ার এটা কী হবে আমাদের প্রপার noun. কেন? এটা নির্দিষ্ট করে নাম বোঝাচ্ছে, একজন ব্যক্তিকে নির্দিষ্ট করে বোঝাচ্ছে, তিনি একজন মহান কবি ছিল। তাহলে দেখো, তাহলে প্রপার noun বলতে আমরা নির্দিষ্ট করে যখন কোনো কিছুর নাম বোঝাবো তাকেই আমরা কি বলবো? Proper noun. তাহলে তোমরা খেয়াল রাখবে, প্রপার noun যখনই আমরা কোনো কিছু নির্দিষ্ট ব্যক্তি, বস্তু বা স্থান নির্দিষ্ট করে নির্দেশ করব তাকেই আমরা প্রপার noun বলবো। তাহলে noun আমরা পাঁচ প্রকার মধ্যে প্রপার noun. এরপরে আমাদের কী করবো? কমন noun নিয়ে আলোচনা করব। এবারে আমরা কমন noun নিয়ে আলোচনা করব। কমন noun কাকে বলে? যে noun দ্বারা কোনো বিশেষ জাতি বা শ্রেণীর নাম বোঝায় তাকে আমরা কমন noun বলি। তো কমন noun বলতে কোনো নির্দিষ্ট করে নাম না বুঝিয়ে আমরা কি বোঝাবো? কোনো বিশেষ জাতি বা শ্রেণী। আমরা প্রপার noun বলতে আমরা নির্দিষ্ট কোনো নাম বুঝিয়েছিলাম, কিন্তু এখানে কোনো নির্দিষ্ট কোনো নাম বোঝাবে না, এখানে আমরা জাতিবাচক নাম বোঝাবে। যেমন দেখো, cow, dog, monkey, man, father, friend, teacher. Cow মানে গরু, ডগ মানে কুকুর, মাঙ্কি, এগুলো দেখো সবই জাতিবাচক নাম। ফাদার মানে পিতা, ম্যান মানে মানুষ, এগুলো সবই কি আমাদের জাতিবাচক নাম। এবার দেখো একটি উদাহরণ দিয়ে আমি বোঝাচ্ছি, dog is a domestic animal, মানে কুকুর হলো একটি ঘরোয়া প্রাণী। তাই কুকুর একটি নির্দিষ্ট করে না বুঝিয়ে আমরা এখানে সব কুকুরকেই বোঝাচ্ছি। মানে দেখো, কুকুর একটি নির্দিষ্ট করে কোনো কাউকে বোঝাচ্ছে না, এখানে সমস্ত কুকুর জাতিকে বোঝাচ্ছে। তাহলে এটি ওই জন্য জাতিবাচক নাম বা শ্রেণীবাচক নাম। এই জন্য আমরা কী কী বলবো না কমন noun বলবো। এরপরে দেখো ম্যান is mortal, মানে মানুষ হলো মরণশীল। তাহলে মানুষ মরণশীল, মানুষ বলতে কি একজন মানুষকে কোনো বোঝাচ্ছে? এখানে সব মানুষকেই বোঝাচ্ছে। তাহলে পৃথিবীতে যত মানুষ রয়েছে, তাহলে এটি বিশেষ জাতি বা শ্রেণীকে বোঝাচ্ছে, একটি সমগ্র মানুষ জাতিকে বোঝাচ্ছে। এই জন্যই আমরা একে কী বলবো? আমরা কমন noun. তাহলে কমন noun বলতে কোনো নির্দিষ্ট করে না বুঝিয়ে আমরা বিশেষ জাতি বা শ্রেণীকে বোঝাই, ঠিক আছে? এই জন্যই আমরা একে কমন noun বলে থাকি। তোমরা নিশ্চয় তাহলে কমন noun সম্বন্ধে বুঝতে পেরেছো। এবার আমরা কালেকটিভ noun নিয়ে আলোচনা করব। কালেকটিভ noun কাকে বলে? যে noun দ্বারা কোনো ব্যক্তি, বস্তু বা প্রাণীর সমষ্টিগত নাম বোঝায় তাকে আমরা কালেকটিভ noun বলে থাকি। তাহলে কালেকটিভ noun বলতে আমরা কোনো নির্দিষ্ট করে নাম না বুঝিয়ে আমরা কোনো সমষ্টিগত নাম বোঝাবো। যেমন দেখো এ বান্ডেল অফ স্টিক্স, তাহলে একটি লাঠির গোছা। তা দেখো কতগুলো লাঠিকে যোগ করলে সমষ্টিগত নাম কী হচ্ছে আমরা পাচ্ছি বান্ডেল। তাহলে বান্ডেলটা কী হবে আমাদের কালেকটিভ noun. তারপরে দেখো রয়েছে এ বাঞ্চ অফ গ্রেপস, আঙুরের ঝোঁকা। তাহলে কতগুলো আঙুরকে নিয়ে আমরা কি বলছি? ঝোঁকা। তাহলে এই যে বাঞ্চ, এই বাঞ্চটি আমরা কি কালেকটিভ noun. তারপর রয়েছে দেখো এ গ্রুপ অফ স্টুডেন্টস, মানে ছাত্রের দল। তাহলে কতগুলো ছাত্রকে আমরা কি বলছি? একটি গ্রুপ বা দল বলছি। তাহলে দলটি, এই যে গ্রুপটি, এটিকে কী বলবো আমরা? Collective noun. তাহলে তোমরা কালেকটিভ noun বলতে কী বুঝবে? না, কালেকটিভ noun হচ্ছে কত সমষ্টিগত নাম, ঠিক আছে? এরপর আমরা মেটারিয়াল noun নিয়ে আলোচনা করব। মেটেরিয়াল noun বলতে কি? বস্তুগত বা উপাদান বা উপাদানগত নাম। দেখো কোনো বস্তু যেসব উপাদান দ্বারা গঠিত হয় সেই উপাদানগত নামকেই আমরা মেটেরিয়াল noun বলি। তাহলে উপাদানগত নামকে আমরা, বস্তুর উপাদানগত নামকে আমরা মেটেরিয়াল noun বলবো। যেমন oil, milk, glass, gold, wood. Oil মানে তেল, মিল্ক মানে দুধ, গ্লাস মানে কাঁচ, গোল্ড মানে কি সোনা, উড মানে কাঠ। তা দেখো এগুলো সবই কোনো বস্তুর উপাদানগত নাম, এগুলোকে ওই জন্য বলবো আমরা মেটেরিয়াল noun. যেমন দেখো একটি উদাহরণ দিচ্ছি, গোল্ড is valuable, মানে সোনা হলো মূল্যবান। তাহলে এখানে গোল্ড উপাদানগত নাম, এটা কী হয়ে যাবে আমাদের মেটেরিয়াল noun. তারপর রয়েছে দেখো মিল্ক মানে কি দুধ, is white মানে দুধ হলো সাদা, এটা হচ্ছে একটি মেটেরিয়াল noun. তাহলে আমরা এগুলোকে আমরা কি বলবো? Material noun. তা দেখো অ্যাবস্ট্রাক্ট noun কাকে বলে? যেসব noun দ্বারা কোনো ব্যক্তি, বস্তু বা প্রাণীর গুণবাচক নাম বোঝায় তাকে আমরা অ্যাবস্ট্রাক্ট noun বলি। তাহলে দেখো অ্যাবস্ট্রাক্ট noun মানে আমরা সাধারণত গুণবাচক নামকে নির্দেশ করি। গুণবাচক নাম বলতে কি বোঝায়? যেমন দেখো childhood, happiness, darkness, judgement. Childhood মানে শৈশব, হ্যাপিনেস মানে কি সুখী, ডার্কনেস মানে কি অন্ধকার, জাজমেন্ট মানে কি বিচার। তা দেখো এগুলো সবই গুণবাচক নাম, এগুলোকে আমরা এই জন্য কী বলে থাকি? অ্যাবস্ট্রাক্ট noun বলে থাকি। তাহলে আমরা নাউনের ক্লাস এখানেই শেষ করলাম। তোমরা যদি ক্লাসটি ভালো লাগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং তোমরা একটি লাইক করো, তাতে করে আমি আরও এরকম আরও তোমাদের জন্য ভিডিও আনতে পারি।